Uh, you also had a question regarding uh, the counties. Uh, we have seen the announcement pertaining to the establishment of two new counties in Hotan Prefecture of China. Parts of jurisdiction of these so-called counties fall in India's Union Territory of Ladakh. We have never accepted the illegal Chinese occupation of Indian territory in this area. Creation of new counties will neither have a bearing on India's long-standing and consistent position regarding our sovereignty over the area, nor lend legitimacy to China's illegal and forcible occupation of the same. We have lodged a solemn protest with the Chinese side through diplomatic channels on this matter.
লাদাখের কিছু অংশ নিয়ে নতুন প্রদেশ দাবি চীনের, এসব বরদাস্ত করা হবে না, বেজিংকে বলল দিল্লি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. নিচে লেখা, চীনের স্বশাসিত শিনজিয়াং অঞ্চলে সম্প্রতি দুটি নতুন প্রদেশ ঘোষণা করা হয়েছে। ওই প্রদেশ দুটির কিছু অংশ লাদাখের মধ্যে পড়ে। এর প্রতিবাদ জানিয়ে চীনকে কূটনৈতিক বার্তা পাঠিয়েছে ভারত। দর্শক, যেটা আপনারা দেখলেন শুনলেন, এটা দুদিন আগে দুদিন আগে প্রেস মিট করে ভারতের বিদেশ মন্ত্রক এটা জানিয়েছে যে যেটা বলা হয়েছে আমরা সেটা মানছি না, বরদাস্ত করব না, আমরা সেটা জানিয়েছি, প্রতিবাদ করেছি যে যে ঘোষণা করা হয়েছে এটা মানব না। আসলে চীন দুটো নতুন প্রদেশ ঘোষণা করেছে। সিনজিয়ান সিনজিয়াং বলে যে অঞ্চলটা রয়েছে ওখানে দুটো নতুন প্রদেশ, একটা হচ্ছে হিয়ান আর একটা হচ্ছে হেকাং। যদি ম্যাপটা দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন কোন জায়গাটা। দেখুন, এটা তো হচ্ছে ভারতের উপরের অংশটা, জম্মু কাশ্মীর। দেখুন, ওই যে লাল রঙের যে রিংটা করা রয়েছে, অক্সাই চীন বলে যে জায়গাটা, এমনিতেই এই জায়গাটা চীন দখল করে রেখে দিয়েছে। এখন যেটাকে নিয়ে যে যে জায়গাটা বা যে অংশটাকে নিয়ে বিতর্ক, সেটা হচ্ছে অক্সাই চীনের উপরের দিকে দেখুন দর্শক, এই যে হলুদ রঙের যে লাদাখ যে জায়গাটা রয়েছে, এটারও উপর দিকে অক্সাই চীন চীনের উপর দিকে ওই যে আঙুলের মতো জায়গাটা রয়েছে, ওইখানে একটা অংশ সেটাকে ধরে চীন এই শিনজিয়াং অঞ্চলের দুটো প্রদেশ ঘোষণা করেছে, হেয়ান এবং হেকাং, যেটা বলছিলাম। সেটারই প্রতিবাদ ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে করা হয়েছে যে এটা হচ্ছেটা কি, এটা হচ্ছেটা কি, হঠাৎ করে এইরকম ঘোষণা হয়ে গেল, তার মধ্যে লাদাখের অংশ ধরে নেওয়া হয়েছে, এটা হচ্ছেটা কি? তারই প্রতিবাদ স্ট্রংলি জানানো হয়েছে যে এইসব কিন্তু আমরা মানব না, এইসব আমরা মানব না। যদি এখান থেকে মানে সরে না আসে চীন, তাহলে কিন্তু যেটা করার সেটা করা হবে। এটা জাস্ট বার্তা আকারে দেওয়া হয়েছে স্ট্রংলি, এটা তো জাস্ট ঘোষণা করা হয়েছে যে এরকম হবে। কিন্তু যদি সত্যি সত্যি এটা এইভাবে রেখে দেওয়ার চেষ্টা হয় বা ওই অংশটাকেও কন্ট্রোলে নেওয়ার চেষ্টা হয়, তাহলে কিন্তু সহ্য করা যাবে না, বরদাস্ত করা হবে না। সেটাই কার্যত বুঝিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা তো জানেন ভারতের যে ম্যাপ আমরা ছোটবেলা থেকে এঁকে এসেছি, যখন থেকে পড়াশোনা করেছি, সেই ম্যাপের এই যে উপরে যে অংশটা, টোটালটাই আমরা ভারতের অংশ হিসেবেই জানি, বুঝি, মানি। কিন্তু কিছু কিছু জায়গা এমনভাবে সব দখল করে রাখা হয়েছে, সেখানে ভারতের যে শাসন সেটা মানে চালানোর ক্ষেত্রে সমস্যা। যেমন দেখুন উপরের দিকে পিওকে, যেটাকে আমরা বলি পাক অধিকৃত কাশ্মীর, পাকিস্তান অকুপায়েড কাশ্মীর, দেখুন ওই অংশটা পাকিস্তান দখল করে রেখে দিয়েছে, অনেক আগেই সব দখল হয়েছে। এই এটা আবার বলবেন না যে মোদি কি করছেন, আরে মোদির অনেক আগে থেকে দখল করে রেখে দেওয়া। অক্সাই চীন অনেক আগে, বাষট্টি বাষট্টি সালের যুদ্ধ, যারা আমরা একটু পড়াশোনা করেছি তারা জানি যে কি ব্যাপারটা হয়েছিল ওখানে। এই যে বর্ডার লাইন, এটা তো সেই ব্রিটিশ আমলের একটা লাইন, তো সেই লাইন অনুযায়ী যখন ভারত স্বাধীন হলো সেই অনুযায়ী ম্যাপটা তৈরি হয়েছিল, তো সেই মতো লাইন ছিল। যদিও ওইসব জায়গা মানে এমন দুর্গম এলাকা, ওইসব জায়গা লোকজন ব্যবহার করতেন না, মানে ওখানে থাকা টাকা খুব মুশকিল ছিল, তো ওইসব জায়গাগুলো জায়গাগুলোর সঙ্গে কানেকশন খুব কম ছিল। হঠাৎ করে চীন ঢুকে পড়ে, হঠাৎ করে চীন ঢুকে পড়ে, চীন আসলে চীন মানতে চায় না যে ওটা ভারতের অংশ হিসেবে, ওরা মানতে চায় না। মানে এই যে সেই ব্রিটিশ ইন্ডিয়ার আমলে কথা বলছি, যখন এই বর্ডার তৈরি হয়েছিল তখন তৈরি হয়েছিল, কিন্তু চীন চীনের বক্তব্য না, ওটা ভারতের অংশ বলে মানবো না। তো এই নিয়ে অনেক ইতিহাস আছে, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না একটু দেখে নেবেন। এখন তো নেটের যুগ, সব বুঝতে পারবেন যে কেন আকসাই চীনটা চীনের অধীনে কি করে হলো, কবে হলো, সেটাকে নিয়ে কি যুদ্ধ হয়েছিল, বাষট্টির যুদ্ধ কি, সেই যুদ্ধ কিভাবে থাম থামলো, কোন চুক্তিতে থামলো, তারপর কি সব হলো, তারপর আবার আগে পেছনে এদিকে অরুণাচল প্রদেশের অংশটা আছে, এসব অনেক ইতিহাস আছে। সব বলতে গেলে তো একটা ভিডিও তো একটা ভিডিওতে তো সম্ভব না। সুতরাং আমি জাস্ট বললাম যে ভারতের অংশ, ভারতের ম্যাপ যেটা থাকে সেখানে ঢুকে পড়া একদিকে চীন, ওদিকে পাকিস্তান। পাকিস্তান কেন ঢুকেছিল সে তো আপনারা জানেন, তারও অনেক ইতিহাস আছে। মানে এই যে জম্মু কাশ্মীরের যে ব্যাপারটা, সেই রাজা হরি সিং তার আমলে তিনি যখন সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতে আসবো, তো মানে উনি পরে যুক্ত হয়েছিলেন ভারতের সঙ্গে, তো তখন ওদিকে পাকিস্তান ঢুকতে শুরু করে দেয়, তাদের বক্তব্য আমাদের সঙ্গে থাকতে হবে। কিন্তু হরি সিং মানে তিনি পারছিলেন না পাকিস্তানকে আটকাতে, তখন ভারতের সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিলেন। ফলে এইসব নিয়ে অনেক ইতিহাস আছে। তার মানে যার রাজত্ব তিনি ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন, সেই হিসেবে ভারতের ম্যাপের মধ্যে ওই অংশটাও পড়ে যায়। কিন্তু পাকিস্তান তার আগে মানে পাকিস্তান তার আগে অনেকটা দখল করে নেয়, মানে মানে নিজেদের ক্ষমতা ওই সব এলাকায় কায়েম করে ফেলে। তো সেই অংশটা অকুপায়েড হয়ে হয়ে রয়ে গেছে, কিন্তু ওটা অ্যাকচুয়ালি ভারতের জায়গা, যেহেতু রাজা হরি সিং তার এই এলাকা ভারতের সঙ্গে যুক্ত করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। ফলে ভারতের যে ম্যাপ সেটা হচ্ছে সবটাই নিয়ম নীতির ভিত্তিতে, কিন্তু এদিকে চীন ওদিকে পাকিস্তান তারা সব কি করছে, জবরদখল করে জোর জবরদস্তি ঢুকে পড়ে, আমরা মানবো না অমুক তমুক, বা হরি সিংকে আমাদেরকে জায়গা দিতে হবে, আমাদের সঙ্গে আসতে হবে, ভারতের সঙ্গে যুক্ত মানবো না, চলো ঘিরে নি। সবটাই হচ্ছে অনিয়ম, জোর জবরদস্তি, জবরদখল। তো জবরদখল করে ভারতের ম্যাপটাকে খানিকটা আমরা মানি না, আমরা আমাদের যা বর্ডার লাইন সেটাই মানি, আমরা আমাদের সেই বর্ডার লাইন ব্রিটিশ আমলের যা সেটাই কিন্তু আমরা মানি, কিন্তু এগুলোকে চিহ্নিত করে করে রাখাও হয় ম্যাপের মধ্যে। পাক পাক অকুপায়েড কাশ্মীর, আকসাই চীন, এই যে ব্যাপারগুলো, এগুলো এভাবে চিহ্নিত করে রাখা হয়।
তো ওই আর কি ব্যাপার। তো তার মধ্যেও আবার দেখছি ঢুকে পড়ছে, এক তো ওগুলো ছিলই, তার মধ্যেও আবার দেখছি মানে ঢুকে পড়ছে। লাদাখের একটা অংশকে নিয়ে এখন চীন দুটো প্রদেশ ঘোষণা করে দিচ্ছে। এই যে আগ্রাসী মনোভাব, এগুলো তো সহ্য করা যায় না, এগুলো তো সহ্য করা যায় না। চীনের সঙ্গে আমাদের একটা দ্বন্দ্ব রয়েছে, সেটাও আপনারা জানেন। বাষট্টির তো লড়াই আছেই, তার আগেও সব অনেক একটা গন্ডগোল শুরু হয়েছিল। দলাই লামা, তিব্বত, সব আপনাদের অনেকেরই জানা। তাকে শেল্টার দেওয়া, সেটা সেটাকে নিয়ে ভয় পেয়ে যাওয়া চীন, চীন পাল্টা ভাবনা ভাবে ভারতের বিরুদ্ধে, এসব নিয়ে অনেক ইতিহাস আছে, সবটা এখনই বলা যাবে না। শুধু যেটুকু বলতে চাই দর্শক, যে ভারত এমন একটা দেশ যারা সবসময় নিজেদের গণ্ডির মধ্যে থাকতে চায়, সীমাবদ্ধ যে ব্যাপারটা, সীমানা যেটা, তার মধ্যেই থাকতে চায়। কিন্তু আশপাশের প্রতিবেশী মানে প্রতিবেশী দেশগুলো এমন আগ্রাসী মনোভাব দেখায়, শুধু দখল করে নাও, শুধু ঢুকে পড়ো, শুধু দখল করে নাও। ভারত কিন্তু কোনোদিন কারো জায়গা দখল করতে যায়নি, ভারত কখনো কারো জায়গা দখল করতে যায়নি। ভারত পাকিস্তান যে যুদ্ধটা হয়, ভারত কিন্তু কারো জায়গা দখল করতে যায়নি। ভারত তার জায়গা পুনরুদ্ধার করার চেষ্টা করেছে। ভারত চীনের সঙ্গে জায়গা দখল করতে কখনো লড়াই করেনি, ভারত তার জায়গা পুনরুদ্ধার করার জন্য লড়াই করেছে। আবার এখন তো বাংলাদেশও হুঙ্কার দিচ্ছে, চার দিনে কলকাতা দখল করে নেব, নর্থ ইস্ট আসাম সব দখল করে নেব। যদিও নতুন করে দখলের আর কোনো চান্স নেই, এখন যে সরকার রয়েছে এতটাই তারা স্ট্রং এইসবের দিক দিয়ে, নতুন করে দখল করার কোনো উপায় নেই। এই দেখুন না, এই যে যে ঘোষণা করা হয়েছে চীন থেকে, যদি সত্যি ওই টেরিটরিটা মানে ওই অংশটা নিয়ে যদি তারা এগোনোর চেষ্টা করে, ভারত নিশ্চিত জবাব দেবে, ভারত নিশ্চিত জবাব দেবে। যদি চীন মনে করে এদিকে বাংলাদেশকে খানিকটা লেলিয়ে দিয়ে ওদিকটা মানে দুদিক দিয়ে অশান্ত করে তুলবো, তাতেও পেরে উঠবে না। দুদিক তিন দিক পাকিস্তানকেও জুড়ে নিলেও পেরে উঠবে না। ভারত নিজের যে প্রোটেকশন সেটা দিতে পারে। এই মুহূর্তে ভারতের যা স্ট্রেংথ, যা মানসিকতা, এক ইঞ্চি জমি কাউকে ছেড়ে দেবে না, এক ইঞ্চি কাউকে জমি ছেড়ে দেবে না। যখন এই খবর শুনেছে তখনই প্রোটেস্ট করেছে। প্রোটেস্ট মানে প্রোটেস্ট করার যে সিস্টেম তার মাধ্যমে, এরপর যদি না শোনো তাহলে এবার জবাব জবাব কিন্তু আর মুখের কথাতে হবে না, নোটে চিঠিতে হবে না, ইমেলে হবে না, এরপরে জবাব কিন্তু হবে বুলেটে আর ওই উপর দিক দিয়ে, উপর দিক দিয়ে। যাই হোক দর্শক, খুবই খারাপ, নিন্দাজনক চীনের এই আগ্রাসী মনোভাব নিন্দাজনক, এটুকু বলতে পারি। এটা আমরা কখনো মানব না। ভারতের কোনো অংশ, এক তো যেগুলো দখল হয়ে রয়েছে সেগুলোকেই আমরা মুক্ত দেখতে চাই, আমরা সেগুলোকে মুক্ত দেখতে চাই। আগেকার প্রশাসন যেভাবে ছিল ওইভাবেই ছিল, তো এখন আবার নতুন করে ঢোকার চেষ্টা হবে, তো একেবারেই মেনে নেওয়া যাবে না। এক ইঞ্চি জায়গা কিন্তু আমরা আর ছাড়তে চাই না। তো নিশ্চয়ই এই সরকারও সেই মতোই হাঁটছে, সেই মতোই হাঁটবে, দেখা যাক কি হয়। ওদিকে বাংলাদেশ খুব লাফাচ্ছে যে চীন নাকি চীন নাকি ভারতের নতুন জায়গায় ঢুকে পড়েছে। অতটা সহজ না ভাই, অতটা সহজ না। নতুন জায়গায় ঢুকে পড়েনি, ঘোষণা করেছে অমুক জায়গাটা আমাদের, এর মধ্যে ঘোষণা করেছে। ওই ঘোষণা ঘোষণাই থেকে যাবে। এরকম ঘোষণা তো বহু লোকে করে থাকে না। আপনারাও তো ঘোষণা করছেন কলকাতাটা আমাদের, তারপরে কি বৃহৎ বাংলাদেশের ঘোষণা হয়ে গেছে নাকি? হয়ে গেছে। ফলে ওইসব শুনে আহ্লাদিত হয়ে কিছু লাভ নেই যে চীন ভারতে ঢুকে পড়েছে, চীন ভারতে ঢুকে পড়েছে। চীন ভারতে নতুন করে আর কোনো এন্ট্রি পাবে না। চীন বলুন, পাকিস্তান বলুন বা আপনাদের দেশ বলুন, নতুন করে আর কেউ কোনো এন্ট্রি ভারতে পাবে না। ভারত নিজের জায়গাটা, অতীতের আমি ইতিহাস আর টানছি না, সেখানে অনেক গাফিলতিও ছিল, চুক্তি নিয়ে অনেক সমস্যা হয়েছিল, অনেক জটও ছিল, জটও ছিল তৎকালীন সব যারা ছিলেন। কিন্তু এখন যা অবস্থান সরকারের, এখন যা মন মানসিকতা, আর কিন্তু ততটা সহজ না। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।